নমস্কার, News Pole Bangla স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি দশের দশ দিক। শেখ হাসিনাকে ফাঁসির আদেশ শোনালো Bangladesh tribunal. যে ইউনূস সরকারই অবৈধ বলে পরিচিত, সেই সরকারের যে কোনো সিদ্ধান্তই যে শেষ পরিণতি কি হবে সেটা এখনই স্পষ্ট নয়। তবুও এই রায়কে ঘিরে বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে সেইটা ভাবিয়ে তুলেছে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দেওয়ার পর থেকে ভারতের ওপর চাপ বাড়াতে পারে বাংলাদেশের ইউনূস তদারকি সরকার। হাসিনাকে ঢাকায় দেওয়া মৃত্যুদণ্ড কার্যকর করতে ইতিমধ্যে ভারতের ওপর চাপ বেড়ে যেতে পারে। ভারতের রাজনৈতিক আশ্রয় নেওয়া শেখ হাসিনা এই রায়কে উদ্দেশ্য প্রণোদিত বলেছেন। পাশাপাশি শেখ হাসিনাকে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেনি ভারতের বিদেশ মন্ত্রক। আওয়ামী লীগের অনুগামীরা ইউনূসের পুতুল সরকারের দেওয়া ফাঁসির আদেশের বিরুদ্ধে যাতে বিদ্রোহ করতে না পারে সে ব্যাপারে অগ্নিগর্ভ ঢাকা ও অন্যান্য শহরে প্রচুর সেনা মোতায়েন করেছে ইউনূস সরকার। বাংলাদেশের বিভিন্ন শহরে হাসিনার অনুগামীরা ইউনূস সরকারের বিচারের প্রহসনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে। বস্তুত বাংলাদেশে এখন আগুন জ্বলছে। একসময় বলা হতো বাঙালকে হাইকোর্টের রাস্তা দেখানোর দরকার হয় না। এখন সেই প্রবাদ বদলের দিন চলে এসেছে। এখন বলা যায় এসএসসি কে হাইকোর্টের রাস্তা দেখানোর দরকার হয় না। সবেমাত্র এসএসসি দু হাজার পঁচিশের একাদশ দ্বাদশের ফল প্রকাশ হয়েছে। এরই মধ্যে এসএসসি নিয়ে ফের মামলা, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানার অভিযোগ, আরো ভয়ঙ্কর অভিযোগ, তালিকাতে অনেক অযোগ্যেরও নাম রয়েছে। কিভাবে তারা পরীক্ষায় বসতে পারলেন প্রশ্ন উঠেছে। সুপ্রিম কোর্ট যেখানে আগেই স্পষ্ট করে দিয়েছিল অযোগ্যদের সবার আগে বাদ দিতে হবে, তারা যেন কোনোভাবেই পরীক্ষায় না বসতে পারেন, সেখানে মামলাকারীর বক্তব্য একাদশ দ্বাদশের ফল প্রকাশের পর দেখা যাচ্ছে বেশ কয়েকজন অযোগ্যের নাম রয়েছে তালিকায়। ভোট আসতেই মতুয়াদের নিয়ে শুরু হয়েছে রাজনীতি। ঘোলা জলে মাছ ধরতে শুরু করেছেন রাজনৈতিক নেতারা। সরকার থেকে বিরোধী সব পক্ষেরই একই বার্তা, আমি তোমাদের লোক। ইতিমধ্যেই মতুয়াদের আন্দোলনে পৌঁছে গিয়েছেন বাম কংগ্রেস, গিয়েছেন সুজন চক্রবর্তী ও অধীর চৌধুরীরা। তবে লাভ কি আদৌ হলো কিছু? কারণ বাম কংগ্রেসের পর ময়দানে নামে তৃণমূল। মমতা বালা ঠাকুরের সঙ্গে আগেই কথা বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার চিঠি নিয়ে অনশন মঞ্চে যান তৃণমূল কর্মীরা। তারপরই অনশনের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল মতুয়া মহাসংঘ। অর্থাৎ সুজন অধীররা যা করতে পারলেন না তাই করে দেখালেন অভিষেক। নিউ টাউনের আকাঙ্ক্ষা মোড়ে পাঁচ কোটি টাকা সহ গাড়ি উদ্ধার করা হয়েছে। ঘটনার তদন্তে এসটিএফ। ভোটের আগে এত টাকার উৎস খুঁজছে পুলিশ, আটক করা হয়েছে একজনকে। বাংলাদেশ সীমান্তের হাকিমপুরে দাঁড়িয়ে প্রায় শ তিনেক বাংলাদেশি।
এদেশের বিরাটি অঞ্চলে যাদের বেশিরভাগ মানুষই থাকতেন বলে জানা গেছে। এখন বাংলাদেশে ফের ফিরে যাওয়ার অপেক্ষায়। এই ফিরে যাওয়ার কারণ এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। যে সমস্ত গ্রাহক বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন না করেই এই এম ক্যাশ ব্যবহার করতেন, তাদের এবার অন্য কোনো উপায় টাকা পাঠানোর বিষয়টি চিন্তা করতে হবে। স্টেট ব্যাংক তাদের নির্দেশিকায় স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই পরিষেবা বন্ধ হয়ে যাবে পয়লা ডিসেম্বর থেকে। তবে ডিজিটাল লেনদেনের জন্য গ্রাহকদের এখন থেকে আরো আধুনিক ও সুরক্ষিত বিকল্পগুলির দিকে ঝুঁকতে হবে, জানিয়েছে স্টেট ব্যাংক কর্তৃপক্ষ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। আপাতত সেটা শ্রীলঙ্কা উপকূলের কাছে রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। বঙ্গে বাতাসের গতিপথও বদলাবে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরে হাওয়ার দাপট কমবে, প্রাধান্য পাবে দক্ষিণ পূর্বের উষ্ণ হাওয়া। তবে বাংলায় কোথাও বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই। উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে ভোরের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে আকাশ। আগামী চার পাঁচ দিন তাপমাত্রা বাড়বে, তারপরে ফের জাঁকিয়ে পড়বে শীত। অর্ডার দিয়ে বানানো হয়েছিল পিচ, সেটাই বুমেরাং হয়ে গেল ভারতের পক্ষে। দক্ষিণ আফ্রিকার কাছে লজ্জাজনক হার হলো ভারতীয় ক্রিকেট দলের। দশের দশ দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।